আসসালামু আলাইকুম, welcome to B D watch and optics. তো যারা আসলে আমাদের কাছে অটোমেটিক ওয়াচের বেল্ট কালেকশনগুলো দেখতে চাচ্ছেন তিন হাজার টাকার ভিতরে, এগুলো হচ্ছে তাদের জন্য ভিডিওটা। এগুলো প্রত্যেকটা প্রাইস রেঞ্জই হচ্ছে আপনার তিন হাজার টাকার ভিতরে। এগুলো প্রত্যেকটাই অটোমেটিক ওয়াচ কালেকশন, আর হচ্ছে এগুলো সব নামি দামি ব্র্যান্ডের ওয়াচের কপি কালেকশন, যদিও কপি এগুলো খুব ভালো মানের কপি। তো আমি যদি আপনাদেরকে প্রথমে দেখাই, এটা হচ্ছে আপনার একটা নামি দামি ব্র্যান্ডের রেপ্লিকা ওয়াচ। এটা কিন্তু হচ্ছে আপনার সিলিকন বেল্ট, বেল্টটা হচ্ছে সিলিকন। যারা আসলে ঘামের ব্যাপারটা নিয়ে একটু ভয় পাচ্ছেন তারা এই ওয়াচগুলো নিতে পারেন। এটা হচ্ছে সিলিকন বেল্ট। লকটা যদি আমি আপনাদেরকে দেখাই, লকটা হচ্ছে এরকম সিস্টেমের ভিতরে। এগুলো ডিসকাউন্ট প্রাইস থাকছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, সাথে বক্স থাকবে, ছয় মাসের মেশিন ওয়ারেন্টি থাকবে। এর ভিতরে আরেকটা কালার আছে, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার ডায়াল বডি, পুরোটাই ফুল গোল্ডেন, ব্ল্যাক বেল্ট। এগুলো হচ্ছে আপনার সিলিকন বেল্টের ভিতরে। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার নিচের সাইডটা সিলিকন, উপরের সাইডটা পুরোপুরিভাবে লেদার, হার্ড লেদার। এটা কিন্তু বর্তমানে সবচেয়ে আপডেটেড একটা প্রোডাক্ট। যা ভিতরের কালারটা যদি দেখেন একদম জোস একটা কালার। ব্যাকপার্টটাও যদি দেখাই, খুব সুন্দর একটা ব্যাকপার্ট। এগুলো প্রত্যেকটা লক একই সিস্টেম, যেই যেগুলোই দেখেন হাবলটের প্রত্যেকটা ওয়াচের লকের সিস্টেমই একই। এটা হচ্ছে ব্ল্যাক বেল্ট, এটার ভিতরে আরেকটা কালার আছে, এটা হচ্ছে brown belt, rose gold body. প্রত্যেকটা ওয়াচ একদম আপগ্রেডেড প্রোডাক্ট বর্তমানে। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে বর্তমানে সবচেয়ে চাহিদা হাবলটের মুনফেজ যেটাকে বলে, অটোমেটিক ওয়াচের ভিতরে মুনফেজ প্রোডাক্টটা। এটা হচ্ছে আপনার full silver body, black belt, লকটাও silver colour. দেখতে কিন্তু এটা অস্থির একটা কালার এবং ডিজাইনটাও, ভিতর ডিজাইনটাও অস্থির। এগুলোর ভিতরে কিন্তু আর দুই তিনটা কালার এবং ডিজাইন অ্যাভেলেবেল আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ব্ল্যাক, ফুল ব্ল্যাকটাই, যারা ব্ল্যাক লাভার আছেন তারা এটা নিতে পারেন। এছাড়া এটা হচ্ছে আপনার ব্ল্যাক এবং সিলভার বডি মিক্স। এগুলো কিন্তু প্রত্যেকটার প্রাইসই অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা দেওয়া আছে বর্তমানে। এছাড়া এটা হচ্ছে আপনার যদিও <clears throat> একটু পুরাতন মডেল, এটা হচ্ছে আপনার rose gold body, black belt, উপরের সাইডটা মখমল, নিচেরটা হচ্ছে সিলিকন বেল্টের ভিতরে। এগুলো হাবলটের মোটামুটি পুরাতন মডেলই বলতে পারেন, তবে এগুলোর এখন প্রাইস হচ্ছে অনলি ছাব্বিশশো টাকা। আর এটার ভিতরে আরেকটা কালার আছে, যারা একটু ব্রাইট কালার পছন্দ করেন, এটা হচ্ছে আপনার ash colour, bright colour, full ash, silver body. এছাড়া এই হচ্ছে আপনার ফসিলের একটা ওয়াচ, এটা কিন্তু একদম লেদারটা একদম সফটের ভিতরে, সফট লেদার। এগুলোর লেদার কোয়ালিটি খুবই ভালো। ব্যাকপার্টটা যদি দেখাই, একদম ব্যাকপার্টটা, এটা অটোমেটিক ওয়াচ কালেকশন। এখানেও কিন্তু আপনার ব্র্যান্ডিং করা আছে খুব সুন্দর করে, লকেও কিন্তু ব্র্যান্ডিং করা আছে। এইটার প্রাইস হচ্ছে আপনার অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা।
যারা আসলে অটোমেটিক ওয়াচ লাভার আছে তারা এই ওয়াচ কালেকশন করতে পারেন। এটা কিন্তু অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। এরপর যেই ওয়াচটা দেখাবো সবচেয়ে ডিমান্ডেবল ওয়াচ, সেটা হচ্ছে আপনার একটা নামি দামি ওয়াচ ব্র্যান্ড, এটা কিন্তু রেপ্লিকা ওয়াচ। এটার যেই স্পেশালি এটার যে স্পেশালিটিটা আছে এটা হচ্ছে আপনার এটার যে বেলটা, এটাতে কোনো সেলাই নেই, এই বেলটাতে সম্পূর্ণ সুইংলেস। আপনি যদি দেখেন পুরোপুরিভাবে সুইংলেস। এই সাইডটা এবং ব্যাকপার্টটা যদি দেখেন, এটার ব্যাকপার্টটা হচ্ছে এরকম। এইখানে হচ্ছে আপনার আরেকটা কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলোর রেগুলার প্রাইস ছিল আপনার তিন হাজার টাকা, এবার হচ্ছে আঠাইশশো টাকা করে দেওয়া হচ্ছে। সাথে ছয় মাসের মেশিন ওয়ারেন্টিও আছে। এই ব্ল্যাক কালারটা যদি দেখেন, এটা কিন্তু একদম জোস একটা ওয়াচ কালেকশন। এটাও, তবে এইটা হচ্ছে আপনার সেলাই করা, এই যে ব্ল্যাক কালারটা এটা একটু সেলাই করা, আর ব্রাউন কালারটা হচ্ছে আপনার সেলাই ছাড়া। যদি আপনি ক্লিয়ারলি দেখতে চান, এটা হচ্ছে সেলাই করা, এটা হচ্ছে সেলাই ছাড়া। তো যারা যারা অর্ডার করবেন একটু ক্লিয়ার হয়ে অর্ডার করবেন। তো এই হচ্ছে আপাতত আমাদের কাছে বর্তমানে তিন হাজার টাকার ভিতরে অটোমেটিকের বেল্ট কালেকশনগুলো। যার যেটা ভালো লাগে হোয়াটসঅ্যাপে ইনবক্স করতে পারেন, সরাসরি দেখে নিতে চাইলে শপে চলে আসবেন। শপে অ্যাড্রেস হচ্ছে Dhaka Demra staff quarter, Hazi Hossain plaza দোতলায়, শপ নাম্বার সাতাত্তর, বিডি ওয়াচ অ্যান্ড অপটিক্স। সালামু আলাইকুম।